স্বাধীনতা কি এত আতঙ্কের হয়, এত ভয়ের হয়? এ কেমন স্বাধীনতা, যে স্বাধীনতা আমাদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। সারা রাত জেগে থেকে আতঙ্কে থাকতে হয় যে কখন বাসায় ডাকাত এসে পড়ে, কখন কি হয় না হয়। বাচ্চাদের নিয়ে সব সময় একটা আতঙ্কের মধ্যে থাকি, কি থেকে কি হয়ে যায়, কি হবে, কি হতে যাচ্ছে, এই সব সময় এই আতঙ্ক। তো স্বাধীনতার মধ্যে তো কোথাও কোনো আতঙ্ক নেই, কোথাও কোনো ভয় নেই, স্বাধীন তো স্বাধীনই। তো এই স্বাধীন দেশে আমরা কেন এরকম আতঙ্কের মধ্যে থাকব? কেন আমাদের রাতের ঘুম হারাম হয়ে যাবে? যেন ঘুমালেই মনে হয় বাসায় ডাকাত এসে পড়বে, এরকম হবে। তো কেমন জানি সব কিছু গুলিয়ে যাচ্ছে, মানে সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে। যেরকমটা আমরা চাচ্ছিলাম ওরকমটা হচ্ছে না, অন্যরকম হয়ে যাচ্ছে। তো এই স্বাধীনতা কি পরাধীনতা এনে দিল না কি হলো, আসলে কিছুই বুঝতে পারতেছি না। যেরকমটা হওয়ার কথা ছিল তা তো হচ্ছে না। তো যাই হোক, সব কিছু ঠিক হয়ে যাবে এই আশাই করি ইনশাল্লাহ। তো আজকে হাজব্যান্ড কাজলি মাছ নিয়ে এসেছিলো। এই কাজলি মাছ কে কে চিনেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সব সময় তো আতঙ্কের মধ্যে দিয়ে আছি, মানে কি করব না করব ভেবে পাই না। সারা রাত মানে অঘুমের মধ্যে আছি কয়েকদিন, মানে আতঙ্কে ঘুমাতেও পারি না। তো সকালে উঠে কি রান্না করব, কি করব না করব, আসলে এই নিয়ে টেনশন, সব কিছু না এলোমেলো হয়ে যাচ্ছে আর কি। তো এই যেখানে কাজলি মাছ আমি হাতে মেখে এটাকে চচ্চড়ি করব। তো যতটুকু কাজলি মাছ নিয়েছি আমি অতটুকুই পেঁয়াজ নিয়েছি। এটার মধ্যে পেঁয়াজ বেশি দিলে মজাটা বেশি হয়। তার মধ্যে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ ভালোভাবে তেল দিয়ে মেখে নিচ্ছি। আর আজকে পেঁয়াজটা আমার হাজব্যান্ড কেটে দিয়েছে। তো এই যে হাত দিয়ে একটু পানি দিয়ে দিলাম, আর কয়েকটা টমেটো দিয়ে দিলাম। আমার ফ্রোজেন করা টমেটো ছিল, তো সেগুলি। এই যে আমার চচ্চড়িটা হয়ে গেছে। তো এটা অনেক মজা হয়েছিল খেতে, আর অনেক দিন পর কাজলি মাছ খেলাম, ভালো লাগলো। তারপরে আমার গাছের পুঁইশাক, এটা আমার হাতে বোনা। তো আজকে পুঁইশাক দিয়ে ইলিশ মাছের মাথা লেজা দিয়ে এটাও চচ্চড়ি করব। এই যে মাথা লেজাগুলি আমি একদম ভেঙে আলুর সাথে মিক্স করে দিচ্ছি, যাতে খাওয়ার সময় ইনা হয়। কাটাগুলো একবারে ভেঙেই করে দিয়েছি। তো এই যে আমার পুঁই শাক দেখেন কতটুকু হয়ে গিয়েছে, নিজের হাতে লাগানো পুঁই শাক, এটা খাওয়ার কিন্তু মজাই অন্যরকম, এটা টেস্টটাও অন্যরকম হয় আমার মনে হয়। এখানে কয়েকটা কাঁঠাল বিচি দিলে বেশি ভালো হতো। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।